থাকছে মাত্র একশো টাকা থেকে তাঁতের শাড়ি পাবেন। দেখুন একশো টাকা করে এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন, একশো টাকা করে, যেরকম দেখছেন সেরকমই পাবেন।
আচ্ছা, অনলি একশো টাকা থেকে তাঁতের শাড়ি। আচ্ছা আচ্ছা
একশো টাকা করে তাঁতের শাড়ি থাকছে, ঠিক আছে, যেরকম দেখবেন সেরকমই হবে।
আচ্ছা, জামদানি স্টার্টিং কত রয়েছে বা অফার কি রয়েছে?
এছাড়াও জামদানি রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় অল বডি জামদানি রয়েছে, ঠিক আছে।
একশো চল্লিশ টাকায় জামদানি। আচ্ছা
এখানে অফার শেষ নয়। দেখুন নেক্সট রয়েছে গরদ। গরদ শাড়ি আপনারা কততে কিনেছেন? মাত্র দেড়শো টাকায় গরদ দিয়ে দেবো, মাত্র দেড়শো টাকায় গরদ দিয়ে দেবো।
আচ্ছা, অনলি দেড়শো টাকায় গরদ। আচ্ছা
আজকের ভিডিওর মেন অফার থাকছে দেড়শো টাকায় গরদ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ছাপা।
এছাড়াও ছাপা শাড়ি পাবেন, এরকম ধরনের ছাপা পাবেন।
হুম
বেল টু বেল যারা ডিল করবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় রেট রয়েছে, মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে।
হুম, অনলি এইটটি ফাইভে ছাপা।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা থেকে এরকম ধরনের ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে, মাত্র পঁচাশি টাকা থেকে।
আচ্ছা,
যেরকম রেট দেখছেন সেম রেটাই পাবেন পঁচাশি টাকা থেকে, অনলি পঁচাশি টাকা, ঠিক আছে।
হুম হুম
এখানে সীমাবদ্ধ নয়। দেখুন মলমল শাড়ি আপনারা কত দিয়ে কিনেছেন? এরকম ধরনের মলমল শাড়ি পাবেন মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে এরকম ধরনের মলমল পেয়ে যাবেন।
হুম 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 হুম
দেখুন দেড়শো টাকা করে, যার যত পিস লাগবে তত পিস পাবেন।
হুম,
বেল টু বেল রয়েছে। দেখুন এদিকে পুরোটাই রয়েছে মলমলের মধ্যে, পুরোটাই মলমল রয়েছে, মাত্র আর মাত্র দেড়শো টাকা করে মলমল রয়েছে।
আচ্ছা আচ্ছা। এছাড়া কাস্টমারদের জন্য ব্যবসার ক্ষেত্রে কি কি ফেসিলিটি দেওয়া হচ্ছে?
ব্যবসার ক্ষেত্রে ফেসিলিটি রয়েছে আমাদের কাছে, তো ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
হুম
এছাড়াও ইএমআই ফেসিলিটি রয়েছে, মানে ধার বাকিতে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করতে পারবেন, সেটা অবশ্যই আপনার ক্রেডিট কার্ড যাদের রয়েছে তাদের জন্য, ঠিক আছে।
হুম হুম হুম
আর যারা চাইছেন যে একটা ছোট্ট ব্যবসা দাঁড় করাবেন, টোটালটাই আমরা গাইড করব।
হুম হুম
কাউরির দাদা দু হাজার পুঁজি রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি টোটাল আপনাকে গাইড করব কিভাবে ব্যবসা করতে হবে।
হুম হুম
আপনি দু হাজার টাকা ইনভেস্ট করেও আপনার ব্যবসাটা গ্রো আপ করতে পারবেন।
হুম।
তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
দাদা কোথা থেকে এসেছেন?
এসেছি মুর্শিদাবাদ বহরমপুর থেকে।
মুর্শিদাবাদ বহরমপুর থেকে।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি নতুন ব্যবসা করার জন্য কি মাল কিনতে এসেছেন?
হ্যাঁ, একদমই নতুন, একদমই নতুন, আজকে প্রথম।
হ্যাঁ, একদমই নতুন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে কি এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, এখানে অনেক কিছু নিয়েছেন তো দেখে মনে হচ্ছে, কুর্তি, নাইটি কি সব কিছু আছে নাকি?
হ্যাঁ, দাদার কাছে সব কিছুই আছে।
আচ্ছা, আপনি কি কি নিলেন আজকে?
আমি অনেক কিছু নিয়েছি, শাড়ি নিয়েছি, কুর্তি নিয়েছি, আপনার জামদানির মধ্যে কিছু নিয়েছি।
হুম, আচ্ছা, এটা আপনার বিল তাই তো?
হ্যাঁ, এটা আমার বিল।
ও আচ্ছা, বিল করেছেন আজকে এত টাকা। আচ্ছা ওকে। তা যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদেরকে কি বলবেন, এখানে আসবে, ভিজিট করবে?
অবশ্যই অবশ্যই, আমি ভিডিও দেখে এসেছি।
হুম
আমি দাদার সঙ্গে কোনো চেনা পরিচয় ছিল না।
হুম
আমি প্রথমে এসেছি, দাদাকে ফোন করেছি, দাদা টোটো পাঠিয়ে দিয়েছে, টোটোতে করে এসেছি, কোনো সমস্যা নাই,
হুম হুম, আচ্ছা, নির্দ্বিধায় নির্ভয়ে চলে আসতে পারবে।
একদম।
আচ্ছা আচ্ছা, তা আজকে এই যে মাল নিয়ে যাচ্ছেন, আপনার কি নতুন দোকান উদ্বোধন করবেন না নাকি আছে, নাকি আগেও নিয়েছেন, এটা প্রথমবার?
না না না, এটাই প্রথমবার।
কোনটা? এটাই প্রথমবার।
হ্যাঁ,
দামের সাথে মানে ভিডিওতে যেরকম দাম বলেছে এখানে সেরকম পাচ্ছেন তো?
একদম ঠিক, একই মিল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you. হ্যাঁ।
ঠিক আছে।
নমস্কার, আমাদের শপ নেম রয়েছে সৌমিলি শাড়ি কুটির, খুবই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আজকে মূলত আমাদের থাকছে ভিডিওতে অফার, একশো টাকায় তাঁতের শাড়ি পাবেন, এছাড়াও দেড়শো টাকায় গরদ পাবেন।
হুম হুম
ভিডিওর ফার্স্টে তো আপনারা দেখতেই পারলেন যে কিরকম অফার রয়েছে।
হুম
আমাদের কাছে আপনারা যেরকম ভিডিওতে দেখবেন প্রাইস, সেম প্রাইসেই কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন।
হুম
এমনও কোনো ভিডিও নেই আমাদের যে প্রাইস দেখিয়েছি সেম প্রাইসে কাস্টমাররা পায়নি। আমাদের যেটা বলা হবে একশো টাকা একশো টাকায় প্রোডাক্ট পাবেন, যেটা বলা হবে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায় প্রোডাক্ট পাবেন। আমাদের ভিডিও পুরো জেনুইন ভিডিও হয়, যেটা আমরা দিতে পারবো আমরা সেই ভিডিওটাই করি একদম, ঠিক আছে। আর মেনলি আজকে পুরোটাই হচ্ছে তাঁতির ঘর থেকে ভিডিও।
হুম
দেখুন শান্তিপুরের তাঁতের শাড়ি মাত্র একশো একশো টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
মাত্র একশো টাকা থেকে শান্তিপুরের তাঁতের শাড়ি স্টার্টিং রয়েছে। দেখুন এরকম ধরনের কালার ভ্যারাইটি চলে আসবে, আর প্রত্যেকটা মালে আলাদা আলাদা কালার ভ্যারাইটি চলে আসবে, ঠিক আছে।
হুম
একশো টাকা, এই দেখুন এগুলো চলে আসবে একশো সত্তর টাকা।
হুম
প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখুন তাঁতের মধ্যে প্রচুর আইটেম,
তো যারা একটা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছে এখানে আসলে সব ধরনের গাইডেন্স তো পেয়েই যাচ্ছে না?
একদম একদম। আর আজকে মূলত আমাদের জামদানি, তাঁত এবং হ্যান্ডলুম এই তিনটে আইটেমে ভিডিও হবে।
হুম হুম
আমাদের কাছে আপনারা কি কি পাবেন, ছাপা, তাঁত, জামদানি, হ্যান্ডলুম, এছাড়াও নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, সব ধরনের আইটেম, বাচ্চা থেকে বড় রেডিমেডের আইটেম।
হুম
একটা দোকান সাজাতে মূলত যত রকম আইটেম দরকার সব কিছু পাবেন। আর আজকে আমাদের কাছে যেরকম অফার দেওয়া রয়েছে সেম প্রাইসে কিন্তু আপনারা মাল পাবেন। আর যারা চাইছেন যে বাড়িতে বসে কেনাকাটা করবেন, বাড়িতে বসেও আপনারা কেনাকাটা করতে পারবেন। এখানে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, এছাড়াও ইএমআই ফেসিলিটি রয়েছে, মানে ধার বাকিতে মাল কিনে ব্যবসা করতে পারবেন। দেখুন এগুলো তাঁতের ওপরে রয়েছে, রেট থাকবে অনলি দুশো তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, আর যেই রেটটা বলছি, যারা কোয়ান্টিটি ওঠাবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট হয়ে যাবে, যারা কোয়ান্টিটি ওঠাবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
দুশো তিরিশ টাকা তাই তো?
দেখুন এটা রয়েছে শান্তিপুরের তাঁত, পিওর একদম কটনের মধ্যে আসবে।
হুম
এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র দুশো তিরিশ টাকা করে।
আচ্ছা।
প্রচুর নামি দামি কোম্পানির ওপরে আমাদের কাছে ছাপার জগতের এ টু জেড আইটেম রয়েছে।
হুম
এছাড়াও আমাদের কাছে তাঁত বলুন, জামদানি বলুন, হ্যান্ডলুম বলুন, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন। আজকে আমাদের নিজস্ব প্রোডাকশন আইটেম নিয়ে আমরা ভিডিও করতে এসেছি। দেখুন আজকে এটা তাঁতের ওপরে রয়েছে, এটার প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা।
দেখুন নেক্সট কিছু দেখিয়ে দিচ্ছি, এগুলো চলে আসবে আপনার ইটকট জামদানির ওপরে, একদম অল ওভার কাজ করা রয়েছে।
হুম
দেখুন যেরকম দেখতে পাচ্ছেন একদম অল বডিতে কাজ করা থাকবে।
হুম
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকার মধ্যে।
আচ্ছা।
আমাদের কাছে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, ঠিক আছে, একশো চল্লিশ টাকা থেকে।
হুম হুম
প্রচুর ধরনের জামদানি রয়েছে, একশো সত্তর টাকা আছে, দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, যেরকম দাম হবে সেরকম কোয়ালিটি হবে।
হুম মানে যেরকম কোয়ালিটি নেবে সেরকম দামের উপর না।
দেখুন নেক্সট রয়েছে, এটা থাকবে দুশো আশি টাকা করে, একদম পিওর কটন বাই কটন সুতো যাবে।
আচ্ছা। হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে, ঠিক আছে, দুশো আশি টাকা করে এরকম ধরনের জামদানি চলে আসবে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো মাসলিন, একদম হার্ড মাসলিনের ওপরে থাকছে, এগুলো মাসলিন জামদানি বলে।
সব হাট জামদানির মধ্যে থাকছে এগুলো।
দেখুন এটা চলে আসবে আপনার আঁচল পোর্শন, এটা চলে আসবে আপনার বডি পোর্শন।
হুম
এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে দেখুন এরকম দোড়া কাটা করা থাকবে।
হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে, সাড়ে চারশো টাকার মধ্যে।
আচ্ছা।
যেরকম প্রাইস সৌমিলি শাড়ি কুটির বলে সেম প্রাইসেই কিন্তু কাস্টমারদের প্রোভাইড করে। সবাইকে বলবো যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, যার যতটুকু পুঁজি আছে দু হাজার পাঁচ হাজার, যার যতটুকু পুঁজি আছে আপনারা ইনভেস্ট করুন। আপনাদের পুরো পাশে আমরা ব্যাক সাপোর্ট দেবো।
হুম
আপনাদের ব্যবসা করতে গেলে কি লাগবে না লাগবে সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমরা করব। মাল চলবে আপনার এরিয়াতে, কোন মালটা নিয়ে গিয়ে আপনার প্রফিট করতে পারবেন সম্পূর্ণ গাইডলাইন আমরা করব।
হুম
আর এছাড়াও যারা চাইছেন যে ব্যবসা করবেন না, তাদেরকে বলবো যে ভিডিওটা শেয়ার করে তাদের পরিবার পরিজনকে আরও সাহায্য করুন, যে ভিডিওটা দেখে যাতে তাদের সাহায্য হয়, ঠিক আছে।
হুম
দেখুন নেক্সট রয়েছে এটা কপার জামদানির ওপরে, এটা একদম অল বডি কাজ করা রয়েছে, যেরকম দেখছেন সেম টু সেম চলে আসবে, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি।
আপনারা প্রাইসগুলো দেখবেন যে যেরকম প্রাইস বলছি সেম প্রাইসে কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসবে আপনার কপারের ওপরে। আপনাদেরকে জামদানির মধ্যে আমি কমসে কম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকম ডিজাইন দিয়ে দেবো, ঠিক আছে।
হুম
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকম জামদানিতে ডিজাইন দিয়ে দেবো। এছাড়াও হ্যান্ডলুমে পঞ্চাশ থেকে ষাট রকম ডিজাইন দিয়ে দেবো। আমরা নিজস্ব তাঁতি, আমরা নিজেরাই প্রোডাকশন করে থাকি, আমরা নিজেরাই তৈরি করে থাকি।
হুম
দেখুন এগুলো একদম অল ওভার কাজ করা রয়েছে, কপার জামদানির ওপরে থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা।
আমাদের কাছে যেরকম দেড়শো টাকায় জামদানি রয়েছে, সাড়ে তিনশো টাকাও রয়েছে, সাড়ে পাঁচশো টাকাও রয়েছে। যেরকম দাম হবে সেরকম কোয়ালিটি হবে। যার এরিয়ায় যেরকম প্রোডাক্ট চলবে তারা সেই প্রোডাক্টই নেবেন, ঠিক আছে। কারোর এরিয়ায় যদি কম দামের আইটেম চলে কম দামেরই নেবেন, যাদের এরিয়ায় ভালো আইটেম চলবে ভালো আইটেম নেবেন, ঠিক আছে।
হুম
দেখুন নেক্সট চলে যাচ্ছি হ্যান্ডলুমের ওপরে।
আচ্ছা, কাঁথা স্টিচের মধ্যে থাকছে।
হ্যান্ডলুম এগুলো কাঁথা স্টিচের ওপরে আসবে, একদম পুরো হাতের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন এগুলো পুরো হাতের কাজ করা। দেখুন এগুলো পুরো হাতের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো হাতের কাজ করা রয়েছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র চারশো তিরিশ টাকার মধ্যে।
চারশো তিরিশ।
হ্যাঁ, যে প্রাইসটা বলছি তা যারা চাইছেন যে নতুন ব্যবসা করবেন, একটু কোয়ান্টিটিতে মাল তুলবেন, তো তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম
আর এছাড়াও সবাইকে বলবো যেসব দিদিভাইরা বাড়িতে বসে আছেন, চাইছেন নিজে এক নিজে একটা কিছু করবেন, তো তাদের ক্ষেত্রে বলবো যে একবার হলেও দিদি ভিজিট করুন। সামনেই তো দুর্গাপুজো চলেই আসছে, এছাড়াও সামনে রমজান মাস রয়েছে, ঈদ আসছে, ঠিক আছে। আপনাদেরকে বলবো দেখুন এগুলো চলে আসবে মহাপাড়ের ওপরে। এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা করে, মাত্র আড়াইশো টাকা করে চলে আসবে। হ্যান্ডলুম মানেই কিন্তু with blouse piece, with blouse piece চলে আসবে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার একদম অল বডিতে কাজ করা রয়েছে, ঠিক আছে।
হুম
একদম অল বডিতে এরকম হ্যান্ডমেড কাজ করা রয়েছে।
আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত টাকার থাকছে আর অনলাইনে কী কী ফেসিলিটি রয়েছে?
এগুলোর আমাদের কাছে যারা অনলাইনে পারচেস করবেন মিনিমাম পাঁচ হাজার টাকার মাল পারচেস করতে হবে।
হুম
সিওডির ব্যবস্থা রয়েছে, যারা চাইছেন যে ক্যাশ অন ডেলিভারিতে কেনাকাটা করবেন ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
হুম
মিনিমাম পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে, পাঁচ হাজার টাকায় এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকিটা আপনি হ্যান্ড টু হ্যান্ড পেমেন্ট করবেন, মানে বাড়িতে মাল পৌঁছাবে তারপরে বাকিটা পেমেন্ট করবেন, ঠিক আছে।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও রয়েছে হ্যান্ডলুমের ওপরে, ঠিক আছে, কলমকারি প্রিন্ট, একদম পিওর কটন থাকবে, পিওর কটন একদম।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকার মধ্যে, দুশো নব্বই টাকার মধ্যে। দেখুন এগুলো রয়েছে একদম ফুলিয়া মটকার ওপরে, এগুলো ফুলিয়া মটকার ওপরে রয়েছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে, সাড়ে চারশো টাকার মধ্যে। দেখুন এর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন পাবেন। আপনাদেরকে বলবো একবার হলো সৌমিলি শাড়ি কুটিরে ভিজিট করুন, বা এমন কোনো বাধ্যবাধকতা নেই যে আপনারা আসবেন, আসলেই যে পারচেস করতে হবে এমন কোনো কথা না।
আর আসলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার থাকছে না। হুম
আপনারা দোকানে আসুন, জিনিসের কোয়ালিটি দেখুন, কীরকম দাম রয়েছে, আপনার পত্তা হবে তবেই তো আপনি কেনাকাটাটা করবেন। বিজনেসটা আপনার নিজেরই করতে হবে, এর জন্য আপনাকে ভিজিট করে কেনাকাটা করুন, সব থেকে সুবিধা হবে।
হুম
দেখুন একদম এগুলো হ্যান্ডলুমের উপরে থাকবে উইথ ব্লাউজ পিস, রেট থাকবে তিনশো টাকার মধ্যে।
আচ্ছা,
কোয়ান্টিটি উঠাবেন দুশো আশি টাকা হয়ে যাবে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা একদম রয়েছে মহাপাড়ের ওপরে, এটাও রয়েছে মহাপাড়ের ওপরে। দেখুন পাড় দেখুন, এদিকে থাকবে ছোট পাড়, এদিকে রয়েছে বড় পাড়।
হুম হুম
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে।
আচ্ছা
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, খুবই একটা পপুলার হিট আইটেম ছিল পাতা, পাতা প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে, একদম একদম।
আচ্ছা, অনলি একশো আশি।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো রয়েছে আপনার লিলেন চেক, এগুলো লিলেন চেকের ওপরে রয়েছে।
আচ্ছা
দেখুন লিলেন চেকের ওপরে রয়েছে। এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুশো ষাট টাকা করে। যারা কোয়ান্টিটি উঠাবেন তাদের জন্য কিন্তু দুশো চল্লিশ টাকা হয়ে যাবে।
আচ্ছা, হ্যান্ডলুম জামদানি তাঁতের প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
দেখুন নেক্সট দেখ প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন নেক্সট রয়েছে এটা রাগা টিস্যু, একদম সফট কোয়ালিটির মধ্যে হবে, বেস্ট কোয়ালিটি।
হুম হুম
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুশো আশি টাকার মধ্যে।
আচ্ছা
যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা মালে কুড়ি থেকে তিরিশ টাকার ডিফারেন্স হয়ে যাবে। সবাইকে বলবো যে একবার হলেও সৌমিলি শাড়ি কুটিরে ভিজিট করুন। দেখিয়ে দিচ্ছি এই একটা হ্যান্ডলুমের মধ্যে কালেকশন রয়েছে, এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে। এগুলো পিওর কটন সিল্কের উপরে রয়েছে, ঠিক আছে, একদম পিওর কটন সিল্কের মধ্যে থাকবে। আর পাটটা দেখুন পুরো ভেলভেট পাড়ের মধ্যে রয়েছে, পাটটা পুরো ভেলভেট পাড়ের মধ্যে রয়েছে, যেরকম দেখবেন সেরকমই হবে।
আচ্ছা,
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা ফিশ খাদির ওপরে রয়েছে, ফিশ খাদি। দেখুন এগুলোর প্রাইস একদম খুবই পপুলার একটা আইটেম।
ফিশ খাদিরও বিশাল ডিমান্ড একটা।
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো রয়েছে হ্যান্ডলুমের উপরে, পুরো এগুলো হ্যান্ডমেড কালেকশন রয়েছে, এগুলো আমাদের তাঁতি দিয়েই তৈরি, ঠিক আছে। দেখুন এগুলোর রেট রয়েছে মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে। দেখুন এর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন দিয়ে দেবো চারশো কুড়ি টাকার মধ্যে। দেখুন এরকম চারশো কুড়ি টাকা করে এর মধ্যে মিনিমাম দশ বারোটা ডিজাইন পাবেন। দেখুন নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও রয়েছে হ্যান্ডমেড কালেকশন, এটাও একদম হ্যান্ডমেড রয়েছে, পুরো হাতের কাজ করা রয়েছে, একদম হ্যান্ড উইভিংয়ের মধ্যে রয়েছে।
আচ্ছা, মানে হ্যান্ড উইভিংয়ের মধ্যে থাকছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা,
দেখুন নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার দেখুন কটকি প্রিন্টের ওপরে, একদম হ্যাঁ একদম কটকি প্রিন্টের ওপরে রয়েছে।
হুম, কোটকি প্রিন্টেরও বিশাল ডিমান্ড।
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে সাড়ে ছশো টাকার মধ্যে।
আচ্ছা,
আমাদের কাছে আপনারা দেড়শো টাকা থেকে শুরু করে আপ টু আটশো নশো টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
দেখুন এগুলো রয়েছে আপনার দেবীবরণ খাদির ওপরে, একদম অল ওভার প্রিন্ট কাজ করা রয়েছে।
আচ্ছা,
এগুলো কিন্তু কোনো প্রিন্টের আইটেম নয়, এগুলো পুরো কাজের আইটেম রয়েছে।
হুম,
দেখুন এদিকে দেখিয়ে দিচ্ছি, সুতো রয়েছে, দেখুন একদম উইভিং করা রয়েছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন।
মানে উইভিং করা রয়েছে সুতোর। ওকে, হুম
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে।
আচ্ছা, হুম
দেখুন এতক্ষণ তো জামদানি হ্যান্ডলুম দেখালাম, নেক্সট কিছু বাংলাদেশ আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন একদম বাংলাদেশের আইটেম, এগুলো ডাইরেক্ট আমাদের ইম্পোর্ট হয়ে আসছে দেখুন বাংলাদেশ থেকে।
আচ্ছা, বাংলাদেশি আইটেমের মধ্যে থাকছে।
দেখুন একদম অল ওভার কাজ করা রয়েছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা চলে আসবে আপনার আঁচল পোর্শন, এটা চলে আসবে আপনার বডি পোর্শন। এগুলো বাংলাদেশের ঢাকাই বলে। দেখুন এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র সাড়ে আটশো টাকা করে, সাড়ে আটশো টাকা করে চলে আসবে।
আচ্ছা, সাড়ে আটশো।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি বাংলাদেশের সিল্ক। এগুলো বিডি সিল্কের ওপরে রয়েছে, ঠিক আছে। বিডি বেনারসি বলে অনেকে, বিডি সিল্ক বলে, ঠিক আছে। দেখুন
আচ্ছা,
এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে।
ওকে,
কোয়ান্টিটি উঠাবেন চারশো কুড়ি টাকা প্রাইস হয়ে যাবে।
আচ্ছা, বান্ডিল ওয়াইজই নিতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে এরকম বান্ডিল চার পিস ছ পিসের করে বান্ডিল থাকবে। দেখুন নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো থাকবে কাকিনারের উপরে।
আচ্ছা
এটা কাকিনারের উপরে রয়েছে, এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে তিনশো টাকার মধ্যে।
আচ্ছা, তিনশো টাকার মধ্যে কাকিনাড়া।
তিনশো টাকার মধ্যে কাকিনারা পেয়ে যাবেন। এর মধ্যে কমসে কম ছ থেকে আটটা কালার পেয়ে যাবেন। দেখুন নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা বাংলাদেশের রেশম জামদানি রয়েছে, ঠিক আছে। এইসব আইটেম আপনারা শান্তিপুরের বুকে হয়তো কোনো দোকানে দেখেননি।
হুম,
একদম বাংলাদেশের রেশম জামদানি রয়েছে। দেখুন কাপড় কোয়ালিটি দেখতে গেলে একবার হলেও শপে ভিজিট করতে হবে, কতটা ফাইন সুতো রয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
দেখুন পুরোটা ট্রান্সপারেন্ট রয়েছে, পুরো ট্রান্সপারেন্ট রয়েছে, ঠিক আছে।
হাত দিলে হাত ট্রান্সফার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র সাতশো টাকার মধ্যে, সাড়ে ছশো থেকে সাতশো টাকার মধ্যে চলে আসবে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও একটা বাংলাদেশের মধ্যে জামদানি চলে আসবে। প্রত্যেকটা বাংলাদেশের ঢাকায় থাকছে। দেখুন একদম অল ওভার কাজ করা রয়েছে, প্রত্যেকটা অল ওভার কাজ করা রয়েছে। এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাড়ে চারশো টাকা থেকে চারশো আশি টাকার মধ্যে, সাড়ে চারশো থেকে চারশো আশি টাকার মধ্যে।
আচ্ছা, মানে।
একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ কালেকশন দেখানো সম্ভব না। আপনাদেরকে বলবো যে একবার হলেও সৌমিলি শাড়ি কুটিরে ভিজিট করুন, বা আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে কন্ট্যাক্ট করুন। আর যেরকম প্রাইস দেখাই আমরা সেম প্রাইসে কিন্তু কাস্টমাররা পাবে। আমাদের কাছে আপনারা যে ভিডিওতে দশ টাকা বলেছি কুড়ি টাকা বলেছি এরকম কোনো ব্যাপার না। আমাদের কাছে যে দামটা দেখছেন আপনারা দাম মিলিয়ে তবে কেনাকাটা করবেন, ঠিক আছে। এতটা চ্যালেঞ্জ রয়েছে। তো আজকে আমাদের এইটুকু ভিডিও রইলো। নমস্কার, পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।